একজন ব্যক্তি হোটেলের দরজায় ১৭ নম্বরটি দেখে উদ্বিগ্ন হয়ে পড়ে। আজ শুনব ১৭ সংখ্যাটি কেন অশুভ ইটালিতে। এর পেছনে আছে প্রাচীন রোমান বিশ্বাস। রোমান সংখ্যায় ১৭ লেখা হয় XV। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এই সংখ্যার অক্ষরগুলো সাজালে ভিক্সি পাওয়া যায়। ল্যাটিন ভাষায় ভিক্সি মানে আমি বেঁচেছিলাম, যা আসলে আমি এখন মৃত বোঝায়। তাই ইতালির অনেক হোটেল ১৭ নম্বর কক্ষ রাখে না, প্লেনের সিট নম্বর ১৭ এড়িয়ে চলে, আবার কেউ কেউ গাড়ির নাম্বার প্লেট ১৭ লেখাটি এড়িয়ে চলেন। কিন্তু সায়েন্টিফিক এক্সপ্লেনেশন কি বলে? বাস্তবতা বলে এটি শুধুই সংখ্যার প্রতি মানসিক ভীতি বা কুসংস্কার, বা একে বলে নাম্বার ফোবিয়া। মানুষ যখন কোনো কিছু নিয়ে ভয় পায়, তখন তার মন সেটাই বাস্তবে ঘটতে পারে বলে ধরে নেয়। তাহলে আপনি এখনও ১৭ সংখ্যাকে ভয় পাবেন, নাকি এটা শুধুই কুসংস্কার? কমেন্টে জানান আপনার মতামত। এমন আরও কিছু মজার মিথ জানতে আমাদেরকে ফলো করুন।